হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা চলো আমরা দলে জোড়ায় বড় আকারের কাগজে লিখে ভ্রমণ পরিকল্পনাটি পরিকল্পনাটি আমরা সবার সামনে উপস্থাপন করবো। তো দেখো এখানে আমাদের একটি পারদর্শিতার সূচক আছে। আমাদের তোমরা এই উত্তরগুলো পিআই নং উত্তরগুলো চেয়েছো, আমি তোমাদেরকে সেগুলো সহ উত্তরগুলো দিয়ে দিচ্ছি। এবং আমাদের পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশনের পূর্বে আমি কিছু ইম্পর্টেন্ট যেই প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি সেগুলো একটু তোমরা দেখে নাও এক নজরে। আর অবশ্যই তোমরা আমি যে সাজেশনগুলো দিব চূড়ান্ত সাজেশন সেগুলো তো তোমরা পড়বেই, তার আগে এগুলো একটু ভালো করে দেখলেই তোমাদের অনেকটা কভার হয়ে যাবে, কারণ এগুলো থেকে কিন্তু আসবে তোমাদের। তো দেখো উদ্দেশ্য, তীর্থস্থান ভ্রমণ পরিকল্পনা পোস্টারে উপস্থাপন করতে পারা। এখানে কাজ ধরন হচ্ছে দৌড়ায় বা দলগত কাজ। এখানে দেখো উপকরণ পোস্টার পেপার, পুরনো ক্যালেন্ডারের পাতা অথবা বিভিন্ন রঙের কলম, পেন্সিল, মার্কার, পেন, স্কেল ইত্যাদি দিয়ে, মানে পোস্টার পেপার অথবা পুরনো ক্যালেন্ডার ব্যবহার করতে হবে, ঠিক আছে। আর এগুলোতে কী করতে হবে, বিভিন্ন রঙের কাগজ, যে কলম পেন্সিল আছে এগুলো মার্কার সব সংগ্রহ করতে হবে। আর কাজের নির্দেশনা কীভাবে কাজটা করতে হবে। নমুনা পোস্টার, তীর্থস্থান ভ্রমণ পরিকল্পনা পোস্টার উপস্থাপন করা হলো। এ দেখো তীর্থস্থান পবিত্র স্থান দর্শনে গেলে প্রশান্ত হয় প্রাণ। এ দেখো যে কারণে যেতে হয়, যা যা করব, তীর্থস্থান ভ্রমণের পরিকল্পনা, যেভাবে যাব, যেখানে যেতে চাই, ভবানী শক্তিপীঠ দেখো, আর যেভাবে যাব দেখো কিভাবে যাব, এখান থেকে অনেকগুলা দেখো এখানে কিভাবে যেতে হবে সেগুলোই বলা আছে, বাসে করে কিভাবে যাব, তোমরা এগুলো একটু করে নিবে। আমি তোমাদের উত্তরটা দিয়ে দিলাম। চারটি চতুর্থার্থের নাম মানে চতুর্ধামের নাম ও প্রধান প্রধান বৈশিষ্ট্যসমূহ দলে বা জোরে আলোচনা করে চতুর্ধামের বৈশিষ্ট্য ছকে লিখো। তো এখানে যে পিআই নংটা আছে তোমরা এগুলোর উত্তর চেয়েছিলে, চতুর্ধামের বৈশিষ্ট্য এখানে চতুর্ধামের আর এখানে বৈশিষ্ট্য, চতুর্ধামের বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা লাভ করতে পারে। কাজের ধরন জোড়ায় বা দলগত কাজ এটি, আর ঠিক আছে, এটা হচ্ছে জোড়ায় বা দলগত কাজ। তো এখানে দেখো আমি কাজের ধারণাগুলো দেওয়া আছে, কীভাবে নির্দেশনা দেওয়া আছে, তোমাদের কাজগুলো কীভাবে করতে হবে এগুলো একটু পড়ে নিবে। এগুলো পরীক্ষার মধ্যে আসবে না, এইভাবে হুবহু তোমাদের লিখতে হবে না, এগুলো এগুলো তোমাদের জানার জন্য লিখবে, ঠিক আছে। আর উত্তরটা মূল উত্তরটা হচ্ছে যে এখানে দেখো, এই যে দেখো এখানে চতুর্ধাম এখানে আছে এবং এদের বৈশিষ্ট্য এখানে দেওয়া আছে, তুমি এখান থেকে একটু কষ্ট করে পড়ে নিবে। আর আছে এখানে দেখো দুই, আমি পর্যায়ক্রমে তিনও দেখিয়ে দেখো এখানে এর বাকি অংশ আছে এবং তিন আছে এখানে আর চার আছে এই যে এখানে। তো তোমরা এগুলো একটু কষ্ট করে পড়ে নিও, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই তোমরা একটু কষ্ট করে পড়ে নিও। তো দেখো আমি তোমাদের একটি অ্যাসাইনমেন্ট দিচ্ছি। অ্যাসাইনমেন্টটা হচ্ছে আমাদের একটা বাড়ির কাজ, সেটা হচ্ছে আমাদের যেভাবে করতে হবে অ্যাসাইনমেন্টের প্রথমে এইভাবে লিখতে হবে। এরপর অ্যাসাইনমেন্টটা হচ্ছে যে বিষয়টা টপিকের উপর সেটা যেভাবে নির্দেশনা দেওয়া থাকবে অ্যাসাইনমেন্টের। আর এটা কিন্তু যে আমাদের সূচক এখানে দেওয়া আছে, তোমরা এই সূচকের আমার যে মূল্য নির্দেশিকা সেখানে একটা সূচক আছে, সেই সূচকের পিআইডি নং এখানে সেই অনুযায়ী আমাদের কোশ্চেনটা আছে, তুমি উত্তরটা চেয়েছিলে তাই আজকে উত্তরটা দিচ্ছি। এ দেখো এখানে আমাদের উত্তর হচ্ছে অ্যাসাইনমেন্টের শিরোনাম হচ্ছে জগন্নাথ ধামের বর্ণনা, জগন্নাথ ধামের অবস্থানটা এখানে আছে, তোমরা একটু পড়ে নেবে কষ্ট করে। এখানে আছে জগন্নাথ ধামের নামকরণ, এটা তোমরা একটু পড়ে নেবে এখান থেকে একদম এই পর্যন্ত। তারপরে দেখো জগন্নাথ দেবের জগন্নাথ দেবের এখানে আছে রথযাত্রা, এই যে এই রথযাত্রা তোমরা একটু এখান থেকে পড়ে নেবে, ঠিক আছে? আমি এখানে দিয়ে দিলাম উত্তরগুলো, পড়লাম না কারণ অনেকগুলো উত্তর তোমাদের তৈরি করতে হয়, তোমরা একটু কষ্ট করে এগুলো পড়ে নেবে। আর আমি তোমাদের চূড়ান্ত সাজেশন দিব, যখনই আসবে আমি দিয়ে দিব, তাই তোমরা একটু অ্যাক্টিভ থেকো, যেহেতু কালকে পরীক্ষা, তো তোমরা আপাতত অ্যাক্টিভ থাকবে এবং এই ভিডিওগুলো তোমরা প্র্যাকটিস করবে, যা যা দিয়েছে এগুলো একটু পড়ে রাখবে, কারণ এগুলো থেকে তো উত্তর থাকবে, চূড়ান্ত সাজেশন তো এগুলো থেকে উত্তর থাকবে, তাই এগুলো একটু ভালো করে পড়বে। এরপর দেখো এখানে একটা আমাদের প্রশ্ন আছে, পাঠ্য বইয়ের শ্লোকগুলো থেকে যা বুঝেছি তা অল্প কথায় গীতার দর্শন ছকে লিখি। তো এখানে দেখো আমাদের পিআই নংটা আছে, এটাও আমাদের অনেক ইম্পর্টেন্ট, গীতা দর্শন। তো তোমরা গীতা দর্শন এখানে বিষয়বস্তু ও দর্শন সম্পর্কে ধারণা লাভ করবে। তারপর একক, এটা কিন্তু একক কাজ, প্রশ্নটা আসবে একক কাজ হিসেবে, আর কাজের নির্দেশনা এখানে আছে। তো তোমরা এই কাজের নির্দেশনাগুলো এখান থেকে একটু কমপ্লিট করে নিবে, একটু দেখে নিবে। এবং ও নমুনা উত্তরটা এখানে আছে, ফুল উত্তরটা আমাদের খুব ভালো করে উত্তরটা তোমরা পড়ার চেষ্টা করবে, একবার করে পড়লে কিন্তু হয়ে যাবে, মুখস্থ করতে হবে এমনটি নয়, তোমরা একটু প্র্যাকটিস করলে কিন্তু হয়ে যাবে। তারপর দেখো এখানে আমাদের একটি কাজ আছে, আমরা প্রত্যেকে নিজের ভালো লেগেছে গীতার এরকম পাঁচটি যোগের নাম ও কীভাবে সেগুলো নিজের জীবনে কাজে লাগাবো তা লিখে গীতার যোগ ছকটি পূরণ করব। এখানে পিআই নং আছে, তোমরা এর উত্তরগুলো চেয়েছো তাই তোমাদেরকে আমি সেই অনুযায়ী দিয়ে দিচ্ছি। তোমরা একটু ভালো করে আমি যেভাবে কাজে লাগাবো সেই কাজটা আমরা গীতার যোগটা এখানে দেখো, আমাদের উদ্দেশ্যটা হচ্ছে গীতার, এটা শেখার উদ্দেশ্যটা হচ্ছে গীতার প্রতিটি যোগের নাম জানা ও নিজ জীবনে চর্চার মানসিক কথা সৃষ্টি। এরকম প্রশ্ন কিন্তু তোমাদের আসবে যে যা শিখো তা বলো এবং নিজের জীবনে কীভাবে চর্চা করছো সেটা বলো। এটি কিন্তু আমাদের নতুন কারিকুলামের মূল উদ্দেশ্য। তো দেখো এই প্রশ্ন কিন্তু সেই টপিকটাও আছে, তাই এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, একটু শিখতে হবে। কাজের নির্দেশনা এখানে দেওয়া আছে কীভাবে শিখতে হবে। এরপর আসে নমুনা উত্তর, গীতার যোগ ছকটি পূরণ করে দেখাও। এই দেখো এখানে আমি যেভাবে কাজে লাগাবো, মানে এটা কিন্তু অনেক একটা ইম্পর্টেন্ট একটা টপিক, তাই তোমরা খুব ভালো করে শিখবে। আমি যেভাবে কাজে লাগাবো, যোগের নাম আছে এখানে সংখ্যা যোগ, কর্মযোগ, অভ্যাস বা ধ্যান যোগ, ভক্তি যোগ, মোক্ষ মোক্ষ যোগ। তো তোমরা কিন্তু এগুলো খুব ভালো করে পড়বে। এখানে সব ডিটেলস আছে, আমি পড়লে কিন্তু এখন বেশি বড় হয়ে যাবে, তাই আমি পড়তেছি না, তুমি একটু কষ্ট করে পড়ে নিবা। তো দেখো, এবং আরেকটা আমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ সম্পর্কে জানা। আর এটা আমাদের প্রশ্নটা হচ্ছে, দেখো আমাদের প্রশ্নটা হচ্ছে আমরা গীতার বিষয়বস্তু সম্পর্কে জেনে ভগবান শ্রীকৃষ্ণের যে উপদেশগুলো পেয়েছি তার মধ্য থেকে নিজের পছন্দের তিনটি গীতামৃত ছকে লিখে রাখি। তো গীতামৃতগুলো তোমাদের লিখতে হবে, এখানে কাজের নির্দেশনা আছে কীভাবে তোমাদের কাজটা করতে হবে, তোমরা কীভাবে শিখবে। কিন্তু এটা কিন্তু পরীক্ষার মধ্যে লিখবা না, এই কাজের নির্দেশনা কিন্তু পরীক্ষার মধ্যে লিখতে হবে না। যদি না বলে যে কাজের নির্দেশনাগুলো লেখো তাহলে লিখবা, এছাড়া যদি না বলে এতটুকু কিন্তু তোমাদের লিখতে হবে না, ঠিক আছে? শুধু তোমরা এই নমুনা উত্তর এখান থেকে শুরু করবে, এই যে নমুনা উত্তর, এই যে এখান থেকে তোমাদের উত্তরটা শুরু করবে, এই যে নমুনা উত্তর এখান থেকে আমাদের মূল উত্তরটা শুরু করে দিবে। তো দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে পড়তে হবে। গীতামৃত ছকটি পূরণ করা হলো এক দুই তিন, এই যে পর্যায়ক্রমে দেওয়া আছে এখানে, তোমরা একটু পড়ে দেন এটা খুব সুন্দর করে খাতার মধ্যে যদি আসে পরীক্ষার মধ্যে অবশ্যই লিখে দিবে। আর এগুলো থেকে আসবে যেহেতু, তাই আমাদের একটু ধারণা নিতে হবে, যেহেতু নিজেদের ধর্ম পরীক্ষা এটা, তো ধর্ম যা সম্বন্ধে জানলে কিন্তু সমস্যা নেই, উপকার ছাড়া ক্ষতি নেই, লাভ ছাড়া কিন্তু লস নেই, তাই তোমরা একটু কষ্ট করে পড়বে।
তো দেখো আমি তোমাদেরকে কি নাটিকা দিয়ে দিচ্ছি, নাটিকা যদি আসে তাহলে কীভাবে সেটা প্র্যাকটিস করবে। দেখো গীতায় দেওয়া ভগবান শ্রীকৃষ্ণের উপদেশগুলোর আলোকে একটি নাটিকা রচনা করে সবাই মিলে তা উপস্থাপন করো। এখানে দেখো পিআই নং আছে এত, এবং এটা কিন্তু পাঠ্য বই তেইশ পৃষ্ঠাতে আছে। তো তোমরা কিন্তু এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটাও কিন্তু তোমরা একটু প্র্যাকটিস করে রাখতে পারো নাটিকা হিসেবে। নাটিকার জন্য এটা জোড়ায় বা দলগত কাজ, কাজ নির্দেশনা এখানে দেওয়া আছে এবং নমুনা নাটিকা দলীয়ভাবে নাটিকা তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করা হলো। আসলে আমি তোমাদের একটি নমুনা দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে তোমাদের মতো টপিক এখানে দিয়ে তোমাদের মতো করে তোমরা করতে পারবে। দলের সদস্য ধরো তিনজন নেওয়া হলো, তুমি এবং তোমার দুইটা আরও ক্লাসমেট নিয়ে নিবে। তারপরে দেখো এখানে আছে দলের সদস্য, এখানে দেখো দলের সদস্য আছে তিনজন, এটা আমরা দিয়ে দিলাম। এবার হচ্ছে আমাদের তিনজন সদস্যের কাজগুলো দেখো। প্রথমে দেখো চন্দ্র, আরে রবি তোমাকে আমরা খুঁজছি, তুমি এখানে বসে আছো কেন? মানে কোনো কিছু দিয়ে তো একটা টপিক শুরু করতে হবে, তাই সরাসরি তো টপিক শুরু করা যায় না, তাই কথোপকথন বা নাটিকার যে সংলাপগুলো সেগুলো একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলা হয়ে থাকে। রবি, আমার খুব ভয় কাজ করছে, তাই এখানে বসে বিষয়টি নিয়ে চিন্তা করছি। এরকম করে তোমরা নাটিকাটি পড়ে নিবে, ঠিক আছে? এটা একদম সহজ আছে। তো দেখো আমি শ্রীমদ্ ভগবদ্গীতা অবলম্বনে একটি সংলাপ, আমি তোমাদের সংলাপটাও দিয়ে দিচ্ছি একটি, যেন তোমাদের আমি সকল টপিক একটু একটু করে দিয়ে দিচ্ছি, যেন তোমরা অবশ্যই সেগুলো সম্বন্ধে একটু ধারণা নিয়ে যেতে পারো এবং চূড়ান্ত সাজেশন যখন আমরা দিব সেগুলো যেন খুব দ্রুত তোমরা কমপ্লিট করতে পারো। যেহেতু চূড়ান্ত সাজেশন রাতে দেওয়া হয়, বেশিক্ষণ সময় পাওয়া যায় না, তাই আগে থেকে একটু প্র্যাকটিস করে রাখো। এজন্য আজকে ভিডিওটা তৈরি করা, তো এগুলো খুব ভালো করে পড়বে। তারপর দেখো কাজের নির্দেশনা এখানে দেওয়া আছে, আর কাজটা কিন্তু জোড়ায় বা দলগত কাজ। এখানে নমুনা উত্তর আছে। দেখো শ্রীমদ্ ভগবদ্গীতা আর যে শ্লোক নিয়ে দুই সহপাঠী কথোপকথন নিচে উপস্থিত বা উপস্থাপিত হলো। এ দেখো উপস্থাপনাটা কিভাবে করবে এখানে সুন্দর করে দেওয়া আছে। দেখো অমর দিয়ে বলা আছে, পাবেল দিয়ে অমর পাবেল, এভাবে তাদের কথোপকথনগুলো চলতেছে। তোমরা এখান থেকে একটু নিজেরা প্র্যাকটিস করে নিবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তোমরা তোমাদের মতো চাইলে এখানে কিছু কথা অ্যাড করতে পারো, ঠিক আছে? কিন্তু তোমরা যদি চাও এটাও হুবহু দিতে কোনো সমস্যা নেই, দিতে পারবে। তাই তোমাদের আমি একটু দিয়ে দিলাম যেন তোমাদের সুবিধা হয়। আর অবশ্যই তোমার পরীক্ষায় ভালো করে অংশগ্রহণ করতে পারো। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পরবর্তীতে আমি হিন্দু ধর্মের যে সকল ভিডিওগুলো আছে আমি এখানে দিয়ে দিব, তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। গীতা বিট গীতা পাঠ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তোমার পাঠ্য বই থেকে একটি গীতার শ্লোক অর্থসহ আবৃত্তি করে শোনাও, ঠিক আছে? তো তোমাদের যদি আবৃত্তি করে শোনাতে বলে সিল গীতা পাঠ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তোমার পাঠ্য বই থেকে এইটা যে আমাদের যেই শ্লোকটি, গীতার শ্লোকটি অর্থসহ আবৃত্তি করতে হবে সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখো উদ্দেশ্য, গীতা পাঠ প্রতিযোগিতার মধ্য দিয়ে গীতার বিষয়বস্তু সম্পর্কে অভিজ্ঞতা লাভ করা। কাজের ধরন, এখানে দলগত কাজ, দেখো কাজের নির্দেশনা এখানে দেওয়া আছে কিভাবে কাজটা করতে হবে। তারপর দেখো পাঠ্য বই উল্লেখিত গীতার শ্লোকগুলো সরলার্থ সহ বারবার পড়ো। তোমার পছন্দের যে কোনো একটি শ্লোক নির্বাচন করো। গীতা পাঠের নিয়ম সম্পর্কে জেনে নাও। এবার প্রতিযোগিতার নিয়ম মেনে গীতার শ্লোক অর্থসহ আবৃত্তি করে শোনাও। নমুনা উত্তর দেখো শ্রীমদ্ ভগবদ গীতার একটি শ্লোক অর্থসহ উপস্থাপন করা হলো। এই যেখানে উপস্থাপন তোমরা এটা নিয়ে করতে পারো, খুব অর্থ সেখানে দেওয়া আছে। তারপরে সরলার্থ দেখো এখানে সরলার্থ দেওয়া আছে, তোমরা খুব সহজ এখান থেকে সংগ্রহ করে পড়তে পারো, অথবা তোমরা তোমাদের মতো করেও পড়তে পারো। আমি একটা নমুনা তো তোমাদেরকে দিয়ে দিয়েছি। তো আশা করি তোমরা খুব ভালো করে এগুলো প্র্যাকটিস করবে এবং যদি আরও কোনো কিছু দরকার পড়ে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং আমি তোমাদের চূড়ান্ত সাজেশনটা রাতের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। যখনই আসে সবার আগে আমি পেয়ে যাই এবং তোমাদেরকে দিয়ে দেবো সাথে সাথেই। তো একটু যদি এদিক সেদিক হয়ও তোমরা কিন্তু সকালবেলা হান্ড্রেড পার্সেন্ট ছয়টা বা সাতটার মধ্যে তোমরা এগুলো দেখে একটু রিভাইজ করে, রাতে যদি কারো মিস হয়ে যায় তোমরা যদি ঘুমায় যাও সমস্যা নেই, সকালবেলা অবশ্যই পাবে, এতটুকু বলতে পারি। তাই তোমরা ভালো করে পড়বে এবং রাতের মধ্যে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো তোমাদেরকে তো ঘুমাতে হবে যেহেতু সকালে পরীক্ষা, তাই আগে থেকে একটু রিভাইজ করে রাখলে সকালবেলা একটু দেখলে কিন্তু হয়ে যাবে। তাই তোমাদের এখন এই ভিডিওগুলো তৈরি করা সাজেশন ভিডিওগুলো যেন তোমরা খুব ভালো করে কমপ্লিট করতে পারো। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।